আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Orins Recipe তে। মিষ্টি লাভার যারা আছেন তাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি ডেজার্ট আইটেম নিয়ে। মিষ্টি লাভার যারা আছেন তারা তো এটি পছন্দ করবেনই, যারা একটু মিষ্টি কম পছন্দ করেন আশা করছি তারাও এটি পছন্দ করবেন। ঈদে মেহমান আপ্যায়নে অথবা রোজকার ডেজার্ট হিসেবেও আপনারা এটি ব্যবহার করতে পারেন। একবার বেশি করে তৈরি করে রাখলে এটি আপনারা দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন। এটি অনেক মজার হয়। তো এটি তৈরি করতে আমাদের লাগবে হচ্ছে পোলাওয়ের চাল। আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি। এখানে হাফ কাপের মতো পোলাওয়ের চাল আছে। আমি এটি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো দেখুন, ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এটা ব্লেন্ডারে 2 সেকেন্ডের মতো আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আপনি যদি কিছু সময় একটু ভিজিয়ে রাখেন, কিছু সময় ভিজিয়ে রাখলে 5 মিনিট বা 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলে আপনি এখানে ব্লেন্ডারে 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের মতো আপনি ব্লেন্ডারটা চালু করে আবার অফ করে দিবেন, দেখবেন আধা ভাঙা হয়ে গেছে। এটি কোনোভাবেই আপনি পুরো মিহি করতে পারবেন না, অথবা আপনি এটা পাটায় বেটে নিতে পারেন এবং সেটাও আধা ভাঙা করে নিতে হবে। আমি এখানে প্যানে 1 কেজির মতো লিকুইড দুধ নিয়েছি। এখানে কিছুটা জাল করা ছিল দুধটা, তো ওই দুধের মধ্যে আমি এখন দিয়েছি এখানে 4টার মতো এলাচ, 3-4 টুকরা মতো দারুচিনি, আর দিয়েছি 2 টুকরা তেজপাতা, আর আমি এখানে দিয়েছি আস্ত একটা শাহি এলাচ, যেটাকে কালো এলাচ বলে হয়। হ্যাঁ, শাহি এলাচ দিয়ে আমি এটা কিছুটা বলক তুলে নিব। এটার স্মেলটা যেন পুরো দুধের মধ্যে ছড়িয়ে যায়। আমি ঢাকনি দিয়ে দেন এটি বলক তুলে নিব। দুটা বলক তুলে নিলে কি হবে, এটির স্মেলটা পুরো দুধের মধ্যে মশলার স্মেলটা ছাড়িয়ে যাবে। তো শাহি এলাচ যেটি দিয়েছি, এটি দেওয়ার কারণ হচ্ছে এটি একটি শাহি শাহি একটি স্মেল আসবে। আপনারা একবার ট্রাই করে দেখুন। নর্মাল যে ফিরনিটা খান তার থেকে এটি একেবারে অন্যরকম হবে এবং এটি অনেক মজার হয়। তো আমি এখানে দুটি বলক দিয়ে নিয়েছি, আমার মোটামুটি হয়ে এসেছে, স্মেলটা পুরো দুধে মিশে গিয়েছে। আমি এবার গরম মশলাগুলো সব তুলে নিচ্ছি সুন্দর করে। সমস্ত গরম মশলা যেগুলো ছিল এগুলো তুলে নিয়েছি। না হলে কি হবে, যেহেতু ফিরনি, এটা ফিরনিটা বেশ ঘন হয়ে আসে, কিন্তু ঘন হলে তখন আপনার পুরো মশলাটা ফিরনির সাথে মিশে যাবে, তখন এটা খেতে অনেক সময় মুখে লাগতে পারে, ভালো লাগবে না এটা। মশলাগুলো তুলে এই পর্যায়ে আমি যে চালগুলো আধা ভাঙা করে রেখেছিলাম ওই চালগুলো এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। আর যেহেতু চালগুলো আধা ভাঙা করা, সেক্ষেত্রে আমার খুব বেশি টাইম লাগবে না এটি সেদ্ধ হতে। আমি কয়েকবার ঢাকনা দিয়ে দিয়ে এটি খুব সুন্দর করে সেদ্ধ করে নিব এবং মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, যেহেতু চালটা একটু আধা ভাঙা আছে, এটি নিচে দিকে লেগে যেতে পারে, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। তো আমি এভাবে কয়েকবার ঢাকনি দিয়ে এবং ঢাকনি তুলে তুলে আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যেন দুধটা বলক দিয়ে উপরে না উঠে পড়ে যায় এবং নিচে থেকেও যেন চালটা যেন নিচে না ধরে যায়। তো এভাবে করে আমি মোটামুটি সেদ্ধর কাছাকাছি হয়ে এসেছে আমার। দেখুন চালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, মোটামুটি কি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ কাপের মতো চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, ফিরনিতে একটু মিষ্টি বেশি হয়, তারপরও যার যার টেস্ট অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। আর দিয়েছি আমি কিছুটা লবণ। লবণ দিয়ে আমি এটি ঢেকে দিয়েছি। চিনি এবং লবণ খুব সুন্দর করে দুধ এবং চালের সাথে মিশে যাবে। আর আরেকটা জিনিস, আপনারা কখনোই চিনি প্রথম দিকে দিবেন না। সরাসরি চাল দেওয়ার আগে চিনি দিলে কি হবে, চালটা কিন্তু আর সহজে সেদ্ধ হতে চাইবে না। এই জন্য আপনারা চালটা মোটামুটি সেদ্ধ হওয়ার পর আপনারা চিনি ব্যবহার করবেন। এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেবেন, এটির টেস্ট অনেক ভালো আসে। আর আমি এখানে দিয়েছি 2-3 রকমের বাদাম। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ঝুরি ঝুরি করে কেটে দিয়েছি, আর কিছু কিশমিশ দিয়েছি। দিয়ে এটি ভালো করে আবার নেড়ে দিতে হবে খুব সুন্দর করে। দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়ে উঠেছে এটি। এটি আসলে অনেক টেস্ট, আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনারা কেউই হতাশ হবেন না। এটি অনেক মজার হয়, অনেক মজার হয়। তো আমি ভালো করে পাউডার দুধটা খুব সুন্দর করে আমরা এর সাথে মিশিয়ে দিচ্ছি। তো আমার হয়ে এসেছে এটি। এই পর্যায়ে আমি এখানে কিছুটা জাফরান দিচ্ছি, আমার কাছে ছিল জাফরান দিয়েছি। আর এই সময় আপনারা ইচ্ছা করলে কেওড়া অথবা গোলাপ জল দিতে পারেন। আমার বাসায় কেওড়া অতটা পছন্দ করে না কেউ, এই জন্য আমি এখানে জাফরান ইউজ করেছি। জাফরান ইউজ করার জন্যে এটি একেবারে শাহী একটি ফ্লেভার দিবে আপনাদেরকে। এই তো আমার হয়ে গিয়েছে। তো আমি এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি এর উপরে 1 চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি এটা নেড়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটি চুলাতে থাকা অবস্থাও দিতে পারেন, বাট আমি নামিয়ে নিয়ে দিয়েছি, এটি আর জাল দিচ্ছি না। এই ঘিয়ের এই ফ্লেভারটা স্ট্রং একটি ফ্লেভার এই ফিরনির মধ্যে থেকে যাবে। তো আমি এটা ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে দেন আমি এটি সার্ভ করব। এই ফিরনিটা কি হয়, এই ফিরনি নর্মালি হচ্ছে ফ্রিজে রেখে ঠান্ডা করে যদি খেতে পারেন, এটির আসল ফ্লেভারটা পাওয়া যায়। আমি এখানে সাজানোর জন্য আরও কিছু বাদাম কুচি দিয়েছি, কিশমিশ দিয়েছি এবং 4-5 টুকরার মতো এখানে আবার জাফরান ইউজ করেছি। তো এই তো হয়ে গিয়েছে আমার মজাদার শাহী ফিরনি। এটি এত মজার হয়, আপনি একবার শুধু মুখে তুলে দেখবেন, মুখে তোলার সাথে সাথে আপনার কাছে মনে হবে আপনি বিয়ে বাড়িতে বসে ফিরনি খাচ্ছেন। এত সুন্দর একটি ফ্লেভার এটার মধ্যে। তো আমি যেভাবে রান্না করেছি হুবহু এই স্টেপগুলো ফলো করে আপনারা ট্রাই করুন। আশা করছি আপনারা কেউ হতাশ হবেন না। অনেক বেশি মজার এটি। যারা মিষ্টি পছন্দ করেন না, আমি আশা করছি তারাও এটি একবার মুখে দিয়ে দ্বিতীয়বার আরেক চামচ মুখে দিবেন ইনশাআল্লাহ। এটি অনেক ভালো হয়। আশা করছি সবাই ট্রাই করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।